নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? বিউটি ভিলেজ কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে কাঁচা কলার কোপ্তা কারি। আপনারা হয়তো বা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছেন অনেক শব্দ। আসলে আমাদের এদিকে ভুট্টা মারার ধুম পড়ে গেছে, ভুট্টা ঘরে তোলার সময়, এই জন্য চারদিকে মেশিন দিয়ে ভুট্টা ভাঙা হচ্ছে, এই তাই শব্দ। আর আমি লক্ষ্য করছি যে আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। দয়া করে এই কাজটা করবেন না, একটু সাবস্ক্রাইব করে দিবেন আর পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। কোপ্তা কারির জন্য আমি প্রথমে কাঁচকলাটা সিদ্ধ করে নিব। এজন্য কাঁচা কলার মাথাটা আর মানে গোড়ার দিকে হচ্ছে এরকম করে কেটে নিয়েছি। সাথে দিব দুইটা আলু। এবার এগুলো ধুয়ে নিয়ে প্রেসারে দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আলু আর কাঁচকলাগুলো সিদ্ধ করা নিব প্রেসারে। দিয়ে দিব সামান্য পরিমাণে একটু হলুদ। দুইটা শীষ দিয়ে নামিয়ে নিব। ওইদিকে আলু আর কাঁচকলা সিদ্ধর জন্য বসাই দিয়েছি। এবার যে মশলাগুলো লাগবে কোপ্তা কারির জন্য সেগুলো আমি বেটে নিব। এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। নিয়ে নিয়েছি কয়েকটা কাজু বাদাম, এলাচ, দারচিনি, গোটা জিরে আর তেজপাতা। আর লাগছে টমেটো কুচি। দুইটা সিটি দিয়ে দিয়েছে, এখন নামিয়ে নিব। কলার সাথে যে আলুটা দিয়েছিলাম সেটাও কলার সাথে ম্যাশ করে নিব, যাতে পুরটা একটু শক্ত শক্ত হয়।
ম্যাশ করা হয়ে গেছে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব বেটে রাখা শুকনো লঙ্কা। এবার একসাথে মিশিয়ে নিব। কাঁচা কলার পুরটাকে আমি কোপ্তার শেপ দিব, দিয়ে হচ্ছে তেলে ভেজে নিব। তেল গরম হয়ে আসছে, এবার দিয়ে দিব কোপ্তার শেপ করে রাখা কাঁচকলাগুলো। মিডিয়াম আঁচে ভেজে নেবেন। আর কলার পুরটা মানে কাঁচকলাটা বেশি সিদ্ধ করার দরকার নেই, কারণ এটা 2 থেকে 3 বার এমনিতেই কুক হবে। তাহলে যে কাঁচকলাটা কম সিদ্ধ হলে হচ্ছে পুরটা ভালো হবে আর কি, শক্ত শক্ত টাইপের। লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। কোপ্তা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব বেটে রাখা জিরেগুলো, শুকনো লঙ্কাগুলো, একটু জল দিয়ে দিব, দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ।
দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। যারা কাঁচা কলা খেতে চান না তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আপনারা নিজেই অবাক হয়ে যাবেন যে কাঁচা কলার এত স্বাদ কিভাবে হয়। সব মশলাগুলো কষানো হয়ে গেছে, মশলার উপর থেকে তেল ছাড়তেছে। এখন দিয়ে দিব বেটে রাখা কাজুগুলো। একটু নেড়ে চেড়ে দিয়ে দিব জল। জলটা আমি ঝোলের জন্য দিচ্ছি।
না ভাই, রস খেলে ভালো।
এবারে ঢেকে দিব, ফুটে আসলে দিয়ে দিব কোপ্তাগুলো। ফুটে আসছে, এবার দিয়ে দিব কোপ্তাগুলো। কোপ্তা কারি রেডি। এবারে দিয়ে দিব এলাচ আর দারচিনি গুঁড়ো। এটা বাঙালি রান্নায় সবসময় পরে এলাচ ব্যবহার করা হয়। এখন নামিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের কোপ্তা কারি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা খেতে খুব সুস্বাদু হয়। আপনারা ভাবতেও পারবেন না যে কাঁচা কলার তরকারি এত টেস্টি হয়। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো মজাদার রেসিপি নিয়ে। নমস্কার।